নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? দেখে নেব যে আপনাদের প্রেমজ জীবনে কি চিন্তা ভাবনার আপনার প্রয়োজন আছে, কি পরিবর্তনের প্রয়োজন আছে। আগে কার্ডগুলি নিয়ে নেব, তারপরে আপনাদেরকে বলবো যে কি মেসেজ আছে আপনাদের জন্য। প্রথম যে কার্ডটি এসছে সেটি এসছে ওয়ার্ল্ডের, এবং এখানে একটি কম্বো এসছে কুইন অফ কাপস এবং কিং অফ কাপসের। তো প্রথমেই আমাদের যেটা দেখতে হবে যে আপনার মধ্যে যে পরিবর্তনটি আনার প্রয়োজন আছে, you have to appreciate your partner. আপনারা দুজনেই কিন্তু soulmate ও twinflame জার্নিতে আছেন, কিন্তু এখানে soulmate এর ভাইব বেশি। আপনারা দুজনেই কিন্তু একটা জার্নি একসাথে কমপ্লিট করছেন। হয়তো আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকেন বা কোনো সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপনাদের পরিচয় হয়েছিল। এই মানুষটির প্রতি কিন্তু আপনার ইনস্টিংক্টস বা আপনার ইনটিউশন কিন্তু আপনাকে গাইড করে এবং অ্যাজ সেম অ্যাজ এই মানুষটিকেও আপনার প্রতি গাইড করে। সো এই জার্নিটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, এই রিলেশনশিপটাকে কিন্তু আপনাকে সেভাবেই চেরিশ করে এগিয়ে নিয়ে যেতে হবে।